প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সেই সাথে আমার ফেসবুক চ্যানেল ফলোয়ার যারা আছেন সকলে আমার সালাম নেবেন। হতাশা ভুগছি, হঠাৎ করেই লাইভে আসলাম হতাশার কারণে। আপনারা জানেন যে গতকাল পুরাতন মামলা, নতুন মামলা না, পুরাতন মামলা, গত বছর 2024 সালের মামলায় হাজিরা দিতে গিয়ে কৃষ্ণর বেল কেটে দিয়েছে, কৃষ্ণ গ্রেপ্তার হয়েছে। সেটা জানার পরে আপনারা প্রতিবাদ করেননি, খুব কম সংখ্যক লোক কিন্তু প্রতিবাদ করেছে। আবার এখন কৃষ্ণকে জামিনে ছাড়িয়ে আনতে গেলে টাকার প্রয়োজন। গতকাল এবং আজকে অর্থনৈতিকভাবে সহযোগিতা প্রায় না করার মতো। তো একদিকে কৃষ্ণকে জামিনে আনতে গেলে টাকা লাগবে, অপরদিকে আমি ঢাকাতে আছি আপনাদের কাছে, এখন পর্যন্ত টাকা আছে, আগামীকাল হয়তো বা বিকেলে চলে যাব। তো এই যে থাকতে গেলে হোটেল ভাড়া, থাকা খাওয়া, রিক্সা ভাড়া, এগুলো আসলে এই মুহূর্তে আমি অনেকটাই হতাশ। আমি বা আমরা 45,810 জন মানুষ মনে থাকি যে আমরা 45,810 জন মানুষ, কিন্তু বাস্তবে 45,810 জন মানুষ যদি থাকতো তাহলে গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল বলেন, জাতীয়করণ বলেন, অথবা সময় উপযোগী মানসম্মত বেতন, সেটা ওয়ান টুর ব্যাপার ছিল, ওয়ান টুর, সেটা আদায় করা ছিল ওয়ান টুর ব্যাপার। কিন্তু আমরা 45,810 জন গণলেও আদৌ 45,810 জন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনারা অনেকেই আন্দোলনের ডাক দিতে বলতেছেন। আপনারা জানেন যে প্রাইমারি স্কুলের যারা শিক্ষক তাদের কিন্তু প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, তাদেরকে 11তম গ্রেড দেওয়ার প্রজ্ঞাপন অলরেডি জারি হয়ে গেছে। তো আপনারা অনেকেই পোস্টে মন্তব্য করতেছেন ঢাকায় ডাক দিন, ঢাকায় ডাক দিন। একটা আন্দোলন চালাতে গেলে টাকার প্রয়োজন আছে। তো এইখানে আমি প্রাইমারির যিনি নেতৃত্ব দিয়েছেন শিক্ষকদের সভাপতি, তার সাথে দীর্ঘ 1 ঘন্টা সময় বসে আমরা আলাপ করি, বিস্তারিত তার কথা আমাকে শেয়ার করে, আমার কথা তাকে শেয়ার করি। তো অর্থনৈতিক বিষয়টা সে মাথায় রেখে আন্দোলনে নামলেন। আমার কথা আমাকে বলেছে যে ভাই এখানে কিন্তু অর্থের বিকল্প নাই, আপনার টাকা লাগবে, যদি টাকা না থাকে তাহলে আন্দোলনে নেমে আপনি টিকে থাকতে পারবেন না, তাহলে আন্দোলনে নামার প্রয়োজন নেই।
তো এই যে বাস্তব কথাগুলো, সেগুলো কিন্তু 45,810 জন মানুষ আছে, তাদের কোনো ক্রমেই বোঝাতে পারতেছি না। এখন পর্যন্ত তারা বিশ্বাস করে না যে আমি সহ আমরা যে গ্রুপটা আছি 45,810 জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা দৌড়াই খেয়ে না খেয়ে। আমাদের একটাই টার্গেট, 45,810 জন মানুষের জাতীয় বেতন স্কেল, এটাই আমাদের স্বপ্ন। এখন খুব চিন্তায় আছি যে আসলে বাস্তবে স্বপ্নটা কি বাস্তব করতে পারবো কি না, নাকি মাঝপথে থেমে যাব জানি না। কারণ এই কৃষ্ণকে জামিনে আনা দরকার, এইটা আপনারা এখন পর্যন্ত সাড়া দিচ্ছেন না। এমনকি আমি ঢাকায় যে চারটা ভাত খেয়ে হোটেলে ভাড়া দিয়ে থাকবো সেই টাকাটাও ঠিক মতো আসে না। আর কৃষ্ণের জামিন করতে প্রায় 1.5 লাখ টাকার মতো লাগবে। এই টাকার বাড়ি কোথায়? আমি যে কোনোভাবেই হোক, আমি মনে করি প্রত্যেকটা গ্রাম পুলিশ আমার ভাই, আর কৃষ্ণ তো সে কলিজা। আমার সাথে যারা দৌড়ঝাঁপ করে এই 45,810 জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করতে, তারা প্রত্যেকেই আমার কলিজা, আমার শরীরের একটা অংশ মনে করি আমি। তাকে বিপদে রেখে আমি তো আসলে আমার গলাতে ভাতই নামে না, আমার গলাতে ভাত নামে না, তো আমি শান্ত কিভাবে থাকব? আমি যে কোনোভাবেই হোক আপনারা সহযোগিতা যারা যারা করতেছেন, আজকে যে আসে নাই তাও না, আজকেও সহযোগিতা আসছে। আমার একটি ভাই 500 টাকা সহযোগিতা করছে, আর একটি ভাই সহযোগিতা করছে 900 টাকা একটি থানার থেকে, গাবতলী থানার থেকে, আর একটি ভাই 100 টাকা সহযোগিতা করছে। যা দিয়ে আসলে এই ঢাকা শহরে টিকে থাকা সম্ভব না। এই 1200, 1400, 1500 টাকা দিয়ে ঢাকা শহরে টিকে থাকা সম্ভব না। যারা ঢাকায় থাকার অভ্যাস আছে তারা কিন্তু এটা জানেন। তো যারা আমাকে সহযোগিতা করতেছেন তাদের সহযোগিতা, এবং জানি না যে অবশেষে ঋণ করতে হবে কিনা, হাওলাত বাউলাত কিস্তি সুদি করে হলেও কৃষ্ণকে বের করে আনতে হবে। আপনারা যদি এগিয়ে আসতেন তাহলে খুব সহজ বিষয় ছিল, খুব সহজ। তাহলে 45,810 জন মানুষ একত্র হইলে রাজপথ কাঁপানো সম্ভব, রাজপথ। আর যে কোনো দাবি আদায় করা একেবারেই সহজ। যদি আপনাদেরকে বোঝাইতে পারতাম, এক করতে পারতাম, তাইলে এই দাবি আরও আগে আদায় হয়ে যাইতো, আমি পারতাম। তো যাই হোক, আগে হয় নাই, কিন্তু দুঃখ রইল যে শেষ পর্যন্ত আপনাদেরকে বোঝাইতে পারলাম না। 5 মাস জেল খাটলাম, 5টা 6টা মামলা ঘাড়ে নিয়ে বয়ে বেড়াইলাম, চাকরি হারালাম, বেতন পাই না 14-15 মাস ধরে, তারপরেও আপনাদের জন্য দৌড়াচ্ছি, তারপরেও আপনাদেরকে বোঝাতে পারলাম না। দুঃখটা রইল এই জায়গায়। এইটা মামুর বাড়ির মোয়া না, গরম ভাত না, জাতীয় বেতন স্কেল ঘরে বসে বসে ফেসবুকে লিখবেন আর মন থেকে চাইবেন আর হয়ে যাবে, এটা তা না ভাই। এটা আদায় করতে গেলে এখানে প্রাণও যেতে পারে, রক্ত দিতে হতে পারে, জীবনও দিতে হতে পারে।
আর সেগুলো যারা নেতৃত্ব দিবে তাদের হবে, বাকিদের না। তো নেতৃত্বের জায়গা থেকে কিছুটা টের তো আমি পাচ্ছি যে আমার এখন অবস্থা গতি পাচ্ছি। তো যাই হোক, একেবারে ক্ষুদ্র সময়ের লাইভে আসছি, রাস্তায় বসে আছি, চা খাইলাম, আর লো হতাশা কাজ করতেছে, সেখান থেকেই লো হঠাৎ করে লাইভে আসা। ভাই, আমার বিকাশ নাম্বার হচ্ছে 01789415319। আবারও বলতেছি 01789415319। প্রত্যেকটা পোস্টের নিচে দেখেন আমার বিকাশ নাম্বারটা লেখা আছে। আমার গ্রামীণ লাস্টে 19 নাম্বার, এটাই বিকাশ আছে। প্রত্যেকটা পোস্টে আমি আমার নাম্বারটা দেই। তো যাই হোক, এই মুহূর্তে আমি খুব হতাশ। আসলে এই কথায় আছে যে বাঙালি মাগনা দিলে আলকাতরা এই শাড়ির আসলে করে নেয়, আর যদি এই কি বলে এই আঙুর ফল টাকায় বিক্রি করে, টাকা দিয়ে কিনতে হলে সেই আঙুর ফলটাও কিনে নিয়ে খায় না। গ্রাম পুলিশ যদি মনে করে যে জাতীয় বেতন স্কেল এমনি ঘরে নিয়ে কেউ দিয়ে আসবে, এমনিতেই হয়ে যাবে, এটা বোকার স্বর্গে বাস করে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছ থেকেই পারলেন না, আর যদি জাতীয় কোনো সরকার আসে, সে তো নির্বাচন করে 5 বছরের জন্য তার সিংহাসনে আসে বসবে। 5 বছর সে কাউরে কোনো কিছু দেওয়ার প্রয়োজনই মনে করবে না। 4 বছর তো এমনিতেই কাটাবে। 4 বছর পরে যদি মাথায় চিন্তা ভাবনা করে নির্বাচনের আগ দিয়ে, তো এই 7,500 টাকা বেতন এই আন্দোলন ছাড়া আর কি বাড়বে মনে করে? কোর্টের রায়ের কথা বলবেন, মহামান্য হাইকোর্টের রায়, সেখানেও বাদে আমি রায় হইল, আবারও রিভিউ করবে 100%। যদি না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে রিভিউ করবে। এই সুপ্রিম কোর্টের রায় হবে, রায় হওয়ার পরে সরকার রিভিউ করবে, রিভিউ করলে আবার চলে যাবে 5 বছর 7 বছর। এর মধ্যে অনেক বয়স্ক যারা বৃদ্ধ আছেন, যারা টাকা দিতে গেলে টাকার কথা বললে যাদের মুখটা ছোট্ট হয়ে যায়, যারা টাকাটা দিতে বাধা দেন, তাদেরকে বলতেছি আপনারা তো রিটায়ার্ডে চলে যাবেন। মাত্র 50,000, বর্তমানে হয়েছে 70,000। এই 70,000 টাকা দিয়ে কি করবেন বাবা? ভিক্ষা ছাড়া তো কোনো গতি থাকবে না। আর আমি লালমি আমার জীবন দিয়ে চেষ্টা করতেছি, যদি কাজটা হয়ে যায় আপনার চাকরি থাকা অবস্থায়, তাইলে তো রিটায়ার্ডের সময় ভালো একটা টাকা নিয়ে নেমে যেতে পারতেন। কিন্তু আপনারা বুঝলেন না, আপনাদেরকে বুঝাইতে পারলাম না। এখানে শুধু বেতনের বিষয় না, সম্মানেরও বিষয়। যখন আপনি জাতীয় বেতন স্কেলভুক্ত কর্মচারী হবেন, তখন আপনার মর্যাদাও বেড়ে যাবে, সম্মানটাও বেড়ে যাবে। আর আপনার সম্মানের জন্য, আপনার মর্যাদার জন্য, আপনার অস্তিত্বের জন্য আমি লাল মিয়া, কৃষ্ণ সহ কতিপয় কিছু ব্যক্তি তারা লড়াই করতেছে। 45,000 মানুষ যদি আপনারা মনে করতেন যে এরা আমাদের জন্য লড়াই করতেছে, 100 টাকা এদেরকে দিলে ফালানো যাবে না, 200 টাকা এদেরকে দিলে ফালানো যাবে না, অনেকেই 500 1000 টাকাও দেয়। কিন্তু যদি মনে করতেন যে 500 টাকা দিলে ফালানো যাবে না, তাহলে কিন্তু আমাদের টাকার অভাব থাকতো না। আর টাকা থাকলে, ইংরেজরা বলছে money is the second god, আল্লাহর পরে এই টাকার ক্ষমতা, টাকা থাকলে সব কিছু করা সম্ভব হয়। এই যে কৃষ্ণ গ্রেপ্তার হয়েছে, টাকা থাকলে ওরে বের করতে খুব একটা সময় লাগবে না। টাকা না থাকলে এই মামলায় ওর 1 বছরও থাকা লাগবে, টাকা নাই জামিন নাই। আমার আরেকটি ভাই কি নাম্বার চেয়েছেন নাকি ওই ভাই নাম্বার চেয়েছেন? ভাই 01789415319 এইটা নাম্বার। কালকে একটি ভাই আসলে অনেকটাই ক্ষিপ্ত করে ফেলেছিলেন, ভাইটি কিন্তু বলেছিলেন যে টাকা টাকা করি, লাল মিয়া ভাই খালি টাকা টাকা করে, এই কথা বলার কারণে কিন্তু ভাষা খারাপ করতে হয়েছিল। আসলে ভাই আপনি আমার সাথে 3 দিন চললে তখন আপনিও টাকা টাকা করবেন, কারণ এই কাজগুলো সব টাকার কাজ, এগুলো তো এই শক্তির কাজ না, তারপরে দোয়ার কাজ না, এগুলো সব টাকার কাজ। টাকা থাকতে হলে, খেতে হলে টাকা লাগবে, তারপরে এই যে কৃষ্ণকে জামিন করাতে হলে টাকা লাগবে, টাকার কাজ, টাকার কথা তো বলবোই। আমার আরেকটি ভাই বিকাশ নাম্বার চেয়েছেন ভাই 01789415319, এটাই হচ্ছে আমার বিকাশ নাম্বার ভাই। আমার আরেকটি ভাই চেয়েছেন, যাই হোক অনেকগুলো ভাই আজকে এই মুহূর্তে যারা লাইভে আছে প্রত্যেকে বিকাশ নাম্বার চাচ্ছেন, ধন্যবাদ ভাই। বিকাশ নাম্বার আবারও আমি বলতেছি 01789415319। তো যাই হোক, এখন বেশি সময় লাইভে থাকবো না, আজকেও কয়েকটা দপ্তর আপনাদের জন্য আমার ঘোরা লাগছে। আর ঢাকার অবস্থা পরিস্থিতি ভালো না, রাস্তায় রাস্তায় পুলিশের চেক, হোটেলে হোটেলে রাত 12টা 1টা বাজে তল্লাশি চেক। তো এগুলো কিন্তু আমিও ফেস করতেছি, যেহেতু আমাকে হোটেলে থাকতে হচ্ছে, প্রত্যেকটা হোটেলে চিরুনি তল্লাশি করা হচ্ছে। তো এই যে ঢাকার যে ভয়াবহ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতির ভিতরেও আমি আপনাদের কাজ ফেলে কিন্তু বাড়ি যাইনি। একদিকে আপনাদের কাজ, আর একদিকে কৃষ্ণকে জামিন করা, এখন দুইটা চিন্তা মাথায়। তো যাই হোক, এই চিন্তাগুলো আপনারাও মাথায় নেবেন যে লাল ভাইকে সচল রাখা, যদি গাছ বেঁচে থাকে ফল আজকে না হয় কালকে আসবে, আর যদি গাভী বেঁচে থাকে আজকে না হয় কালকে গাভী কিন্তু বাছুর হবে, গাভীর থেকে দুধ পাবো। আমি যদি আল্লাহ বাঁচিয়ে রাখি, আমার টার্গেটই, আমার স্বপ্নই একটা, আপনাদের জাতীয় বেতন স্কেল, সেটা কিভাবে আদায় করা যায়। আমি বেঁচে থাকলে ইনশাল্লাহ আজ না হয় কাল সেটা হবেই, কারণ আমি চেষ্টা করতেছি, এটা কোনো মিথ্যা কথা না। আমার আরেকটা ভাই চাইছে পোস্টে, হ্যাঁ পোস্টে প্রতি পোস্টে আছে, ধন্যবাদ ভাই। না ভাই, আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। অসংখ্য ধন্যবাদ ভাই। যারা বুঝবে তারা অন্ততপক্ষে বিরোধিতা করবে না, হয়তোবা আমাকে ভালো নাই লাগতে পারে, একজন মানুষ প্রত্যেক মানুষের কাছে ভালো হয় না, তো সে চুপ থাকবে, নীরবতা পালন করবে, কিন্তু আমাকে নিয়ে সে বিরোধী মন্তব্য করবে না।
তো যাই হোক, কৃষ্ণ কি এখন জেলে নাকি ভাই? হ্যাঁ ভাই, কৃষ্ণ হলো পটুয়াখালী জেলায় যে জেলটা, পটুয়াখালী জেল হাজত, সেখানে আছে। এইটা 2024 সালের মামলা, আমরা জামিনে ছিলাম, কৃষ্ণ জামিনে ছিল, প্রত্যেকেই জামিনে আছি বর্তমানে। তো জামিনে থাকার পরও তো আপনারা জানেন, যেহেতু গ্রাম পুলিশ হাজিরা দিতে হয় প্রতি মাসে। তো এই মাসেও হাজিরা ছিল, হাজিরা কৃষ্ণকে দিতে পাঠিয়েছিলাম। আমি ঢাকা আপনাদের কাজে ছিলাম, আমি যাইনি। আমি গেলে আপনাদের কাজগুলো বিঘ্ন ঘটার কারণে আমি যাইনি, কৃষ্ণকে পাঠিয়েছিলাম। এখন জজ সাহেব ওনাকে সম্মান করাটাই আমাদের ভুল হয়ে গেছে। আমরা যদি না যাইতাম তাহলে কিন্তু কৃষ্ণ গ্রেপ্তার হইতো না। ওনারা সম্মান দেখাইতে গেছি, আমরা উপস্থিত প্রত্যেকটা হাজিরা দিছি, কোনো হাজিরা আমাদের মিস নাই। যদি কোনো হাজিরা মিস থাকতো তাহলে হয়তো বা যদি বেল কাটতো তাহলে দুঃখ ছিল না যে হয়তো বা হাজিরা দেয়নি সেই কারণে বেল কেটেছে। প্রত্যেকটা হাজিরা আমাদের দেওয়া। কোন যুক্তিতে এই জজ সাহেব এই বেলটা কাটছে এটা উনি জানে আর আল্লাহ জানে, এছাড়া আর কেউ জানে না। তো যাই হোক, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ আমি জানিয়েছি, আপনারাও জানাবেন। প্রয়োজনে আমরা যে কোনো সিদ্ধান্ত নেব। আসলে জাতীয় বেতন স্কেল চাইলে অথবা এই আপনাদের কি বলে ভাগ্যের পরিবর্তন
এলো আছি
চাইলে অবশ্যই অবশ্যই এই যুদ্ধে যেতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধ ছাড়া হবে না।
বাটন সেটা আমার নাম্বার
হ্যাঁ ভাই, দোয়া রাখবেন। হ্যাঁ, খেয়াল রাখতেছি নিজেরও, ততটা খেয়াল রাখতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব রাখতেছি।
লাইট
আপনারা আমার জন্য দোয়া করবেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। যে কজনই উপস্থিত আছেন প্রত্যেকেই একটা করে শেয়ার করবেন, শেয়ার করতে ভুল করবেন না। আর যে যখন যেখান থেকে দেখবেন সেও শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন।
কাজে ঢুকছি ডিউটি অনেকদিন
আর হয়তোবা আপনারা অর্থনৈতিকভাবে, আবারও বলতেছি, অর্থনৈতিকভাবে সহযোগিতা করলেই আমি টিকে থাকতে পারবো, কৃষ্ণকে জামিন করাতে পারবো, আপনাদের জন্য দৌড়ঝাঁপ করাতে পারবো, রাত্রে খেতে পারবো।
2টা পর্যন্ত রাখি। আজকে আর ভালো লাগছে না, শরীরটা
এটা আপনাদের উপর অনেকটাই নির্ভর করে। এখন কিন্তু মুখ চোখ অনেকটাই শুকনা দেখতেছেন, কারণ এখন চিন্তিত বেশি। কালকে কিছু টাকা দেবো ভাই। ধন্যবাদ ভাই। রাজপথে নামতে হবে হলে আমার প্রিয় ভাই, যে কথাটা লেখছেন কথাটা রাইট, কিন্তু ডাকটাকে দেবে ভাই?
আসার কথা আছে, ঠিক আছে।
ডাকটা আপনি দেন বা অন্য কোনো ব্যক্তি দেন।
কালকে যেমন আজকে 2টা পর্যন্ত ডিউটি করছি, আজকে যাই নাই আর।
আপনারা রাজপথে ডাকবেন, তার জন্য ডাক দিতে হবে একজন ব্যক্তিকে।
2টা পর্যন্ত ডিউটি আল্লাহ আমরা আইসে পৌঁছে
এখন ধরে নেন সেটা আমি ডাক দিব, তো আপনাদের তো দায়িত্ব নাই, আপনারা আমাকে তাল গাছ উঠিয়ে দেন, আমি আপনাদের চিন্তা করে, আপনাদের জীবন মানের চিন্তা করে আমি তাল গাছের উপরে উঠে যাই গিয়ে, তারপরে নিচের থেকে আপনারা মইটা নিয়ে যান গা। একজন মানুষ গ্রেপ্তার হয়েছে কৃষ্ণ, 1-1.5 লাখ টাকা হইলেই সম্ভব। তো গতকাল থেকে এই পর্যন্ত পেশাল পেরে কিন্তু টাকা আসে নাই, তাকে ছাড়াতে পারি না। আবার আমি ডাক দিব, ডাক দিলে গতবারের মতো আমি গ্রেপ্তার হতে পারি, অথবা ওই আন্দোলনের মাঠের থেকেও গ্রেপ্তার হইতে পারি, হইতেই পারে, এটা ধরে নিতে হবে। যেমন কৃষ্ণ অলরেডি হয়েছে, তাইলে তার জামিনের টাকাটা কে দেবে ভাই বলেন? আপনারা আমাকে বলেন রাইট, আমি তো জানি, আপনারা জানেনই যে আমি এই কাজে ওস্তাদ, আমি ভয় পাই না, আমি ডাক দিতেই পারি, আপনারা আমার ডাকে আসতেই পারেন। কিন্তু আপনারা যদি আমার সাথে না থাকেন, পাশে না থাকেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা না করেন, তাহলে কিভাবে সম্ভব হবে ভাই? টাকা কে দেবে বলেন?
তো আপনারা একজন ডাক দেন, আমি যাব। আপনারা পারবেন না সেটা, আমি পারবো, আমি দেব। আপনাদের জন্য আমি মরতেও দ্বিধাবোধ করি না, কিন্তু আমারও তো পরিবার আছে নাকি? আপনাদের জন্য মরতেও আমি দ্বিধাবোধ করি না, কিন্তু আমারও তো পরিবার আছে, পরিবারের কথা তো চিন্তা একটু মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমি জানি যে আপনারা আমাকে ভালোবাসেন, এটা জানি। হয়তো বা টাকা কেন দেন না সেটা জানি না। আমাকে 45,000 গ্রাম পুলিশের মধ্যে 40,000 গ্রাম পুলিশ ভালোবাসে, সেটা আমি জানি, কিন্তু কেন টাকা দেন না সেটা আপনারা জানেন ভালো। কেন আপনারা এটুকু বোঝেন না যে এই কাজগুলো করতে গেলে টাকার কোনো বিকল্প নাই? শুধু হিসাব করলে হবে না, আমরা 40,000, নিজের নামাজটা নিজের পড়তে হবে, বেহেশতে কে যাবে কে যাবে না সেটা পরেরটা। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই। পরবর্তী যে কোনো সময় আবারও আসবো, বিস্তারিত তখন বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।